সিনেমা কি টেক্কা দিতে পারবে?
সিয়ামের 'জংলি', আদর আজাদের পিনিক, আরবিন নিশোর দাগি সিনেমা, এগুলো তো খাওয়াই নেই শাকিব খানের বরবাদের সাথে।
দাগি।
এর কারণ শাকিব খানের ফ্রেন্ড ফলোয়ার সারা পৃথিবীতে, কারণ বাংলাদেশের লোক সারা পৃথিবীতে আছে। আর সিয়াম, আরবিন নিশো, Ador Azad দুই দিন ধরে আইছে সিনেমা ইন্ডাস্ট্রিতে, এই সিনেমার কি বুঝে? এর ছবিতে দর্শক নেবে, চলবে। একমাত্র যদি যারা যায় bubly র কারণে যাবে। তো এদের সাথে সাকিবের তো তুলনায় হয় না। এক যারার লগে পড়ে যাবো, যারা বুঝেন প্রথম সপ্তাহে যারা দিব সাকিবের দর্শকরা, ওই দর্শকের যারার লগে অগর সিনেমা ওই সপ্তাহে পড়ে যাবো। শাকিব খানেরটা এক লাগা চলবো। আমি 100% শিওর সব সিনেমাকে শাকিব খানের কেরিয়ারে যত সিনেমা করেছে সব সিনেমার এগিয়ে থাকবে বরবাদ।
4-5 মিনিট একবার টোটালি বলেন।
অ্যাকচুয়ালি আপনারা যে আমাকে প্রশ্ন করেন মাঝে মধ্যে যে এই ঈদে 8টা সিনেমা আসবে, তো সবগুলা সিনেমার চেয়েও শাকিব খানের বরবাদ সিনেমাটা এগিয়ে থাকবে। কারণ হচ্ছে শাকিব খানের বরবাদ এমন একটা সিনেমা শাকিব খানের কেরিয়ারে হচ্ছে, আমি মনে করি আমার দিক থেকে, যা পুরা বাংলাদেশের ইতিহাস নতুন করে তৈরি করবে। আর হচ্ছে সিয়ামের যে জংলি বললেন, Ador Azad, পিনিক, আরও যে সিনেমাগুলো আসতেছে ওইগুলো ব্যবসা হবে, তবে শাকিব খানের উপরে যেতে পারবে না। Shakib Khan তো কিং খান, সে তো আর একদিনই কিং খান হয়নি। শাকিব খানের যতগুলো সিনেমা সুপারহিট হয়েছে, এখনকার যে নায়করা তারা এতগুলা সিনেমা করেওনি, আমি আমার দিক থেকে মনে করি। তো আশা করি শাকিব খানের বরবাদ ভালো বিজনেস হবে, ভালো ব্যবসা হবে। অলরেডি ডিরেক্টর যিনি, উনি খুব আশাবাদী, আর আমরা সাকিবিয়ান যারা আছি তারাও খুব আশাবাদী শাকিব খানের সিনেমা ভালো চলবে, ভালো ব্যবসা হবে।
ওপেন হয়।
আমি এই পক্ষে আর একটা কথা বলতে চাই, শাকিব খানের বরবাদ সিনেমা দিয়ে যেই সিনেমা হলগুলো বন্ধ এগুলো আবার নতুন করে খুলবে। কারণ বরবাদ মানে বিশাল ব্যাপার স্যাপার, আর Shakib Khan মানে ব্র্যান্ড। আপনি দেখেছেন শাকিব খানের তুফান ছবি সারা পৃথিবীতে চলছে, আমি নিজেও দেখেছি ইউটিউবে। তো শাকিব খানের সিনেমাটা সাথে আপনার এই যে আরবিন নিশো, তারপরে Ador Azad, bubly, এদের কোনো তুলনাই হয় না। কারণ শাকিব খানের সিনেমার বাজেট হচ্ছে 6-7 কোটি টাকা, আর এদের সিনেমার বাজেট হচ্ছে 1 কোটি 1.5 কোটি টাকা। তাহলে ওইটার সাথে এটা কখনোই তো মিল হয় না। Shakib Khan তো শাকিব খানে। আরবান নিশু জনপ্রিয় নায়ক, এটা আপনার কথা ঠিক আছে, সে তো নাটকের অ্যাক্টর, অর্থাৎ সে নাটকের অভিনেতা। আর Shakib Khan হইল সিনেমার অভিনেতা। সিনেমার অভিনেতা মানে অলরাউন্ডার। তো শাকিব খানের সাথে আরবান নিশোর সাথে তুলনা করলে হবে না। নাটক এক সাইড, সিনেমা আরেক সাইড। সিনেমা মানে বিগ বাজেট, আর নাটক মানে লো বাজেট।
নায়িকার কাজ করে।
এটা আসলে Shakib Khan চায় না, এটা ডিরেক্টর গল্পের উপরে নির্ভর করে যে শাকিব খানকে দিয়ে ইন্ডিয়ান নায়িকা প্রয়োজন, বাংলাদেশি নায়িকা তার সাথে এখন যায় না। কারণ হচ্ছে বাংলাদেশি নায়িকা যারাই আছে, আপনি অপু বিশ্বাস বলেন, পরিমণি বলেন, মাহি বলেন, সবাই বিয়া শাদী করে সংসার জীবন নিয়ে ব্যস্ত, বাল বাচ্চা নিয়ে ব্যস্ত। তারা অভিনয় প্র্যাকটিস করবে কখন আর সিনেমায় সময় দিবে কখন? এটা হচ্ছে শাকিব খানের কিছু কেউর উপরে, বাংলাদেশের নায়িকাদের উপরে একটু রাগ অভিমান আছে, যার জন্য সে বাংলা নায়িকা নিতে চায় না। হলিউড বলিউড নায়িকা তার সাথে যায়, সে সুপারস্টার, শাহরুখ খান সুপারস্টার, সে কিং খান, শাহরুখ খান কিং খান, ওই তালে তালে মিলিয়ে Shakib Khan সব গোছায় নিছে।
মানে সর্বশেষ।